আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব দুনিয়ার সব থেকে সহজ আর ঝামেলাহীন একটি পিঠার রেসিপি, আর সেটা হলো খুবই পাতলা নরম তুলতুলে সরু চাকলি পিঠা। শীতকাল মানেই পিঠা বলি। শীতকালের অন্যতম আরেকটি মজার পিঠা হচ্ছে এই সরু চাকলি পিঠা। শীতকালে এই পিঠাটা খাবো না সেটা একদমই হতে পারে না। যে কেউ এক পলক দেখলেই ঝটপট পারফেক্ট সরু চাকলি পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তাও আবার ঘরোয়াভাবে মাত্র দুইটি উপকরণ এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এই সরু চাকলি পিঠাটা খেজুরের গুড় দিয়ে খেতে খুবই দারুণ লাগে। এই শীতে একবার হলে এই পিঠাটা তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন এই পিঠাটা খুবই দারুণ হয় খেতে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের সহজ রেসিপিটাও আপনার কাছে খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এই সরু চাকলি পিঠার মেইন উপকরণ হলো চাল। আমি এখানে নিয়েছি আতপ চাল। আমি এই চালটাকে কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি, তারপর দুই ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। তাছাড়া এই চালটা রেডি করা থাকলে কিন্তু এই পিঠাগুলো বানাতে একদমই সময় লাগে না, খুবই দ্রুত পিঠাগুলো বানানো হয়ে যায়। এখন এই চালগুলোকে আমি মিক্স করে নেব, সেই জন্য এখানে একটা মিক্সিং জাগ নিয়েছি। এবারে জাগে আমি চালগুলো নিয়ে নেব। প্রথমে অর্ধেকটা নিয়ে নেব, পরে আমি বাকিটা মিক্স করে নেব। আমি এখানে আমার পরিমাণ মতো চালগুলো নিয়ে নিয়েছি, তবে আপনাদের পরিমাণ মতো চালটা কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। আমি আজকে পিঠাটা আতপ চাল দিয়ে তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু আমরা নর্মাল যে চালটা দিয়ে ভাত রান্না করি সেটা দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তবে পিঠাটা একটু টেস্টি করে খেতে চাইলে তাহলে পোলাওয়ার চাল অথবা এই আতপ চালটা নিয়ে পিঠাগুলো তৈরি করে নেবেন, দেখবেন খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও খুবই টেস্টি হবে। এবারে সরু চাকলি পিঠাতে ব্যবহার করছি নারিকেল। নারকেল দিয়ে পিঠাটা খুবই কিন্তু দারুণ লাগে খেতে। তাছাড়া শুধু চাল দিয়েও কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারবেন, তাহলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমি যে বাটি মেপে দুই বাটি চাল নিয়েছি সেই বাটি মেপে নারকেল নিয়েছি এক বাটি। তবে চালটা যাতে খুবই সুন্দরভাবে মিক্স হয়ে যায় সেই জন্য আমি অল্প করে পানি দিয়ে দেব। তবে অনেক বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খুব ভালো করে চালটা মিক্স হবে না বা মিহি হবে না, দানা দানা থেকে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চালগুলো মিক্স করে নেব একদমই মিহি করে। এই তো আমি মিক্স করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু এভাবে ধরে দেখবেন, যদি দেখেন দানা দানা লাগে তাহলে বুঝতে হবে চালগুলো খুব ভালো করে মিক্স করা হয়নি, তাহলে আবার একটু পানি দিয়ে মিক্স করে নিতে হবে। আবার আমি মিক্স করে নিয়েছি। এবার এই চালের মিশ্রণটা একদমই মিহি হয়ে গেছে। তবে হাত দিয়ে একটু চেক করে দেখবেন, হাত দিয়ে নিলেই বুঝতে পারবেন কতটা মিহি হয়েছে। সরু চাকলি পিঠাটার জন্য চালটা এভাবে কিন্তু মিহি করে নিতে হবে। এবার এই চাল আর নারিকেলের মিশ্রণটা একটা মিক্সিং বলে ঢেলে নেব। এই মিশ্রণটা দেখতে অনেকটা ঘন মনে হচ্ছে, আর সরু চাকলি পিঠার জন্য কিন্তু বেটারটা অনেকটা পাতলা হবে। এবার এই মিক্সিং জারটা ধুয়ে আমি এখানে পানিটা দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, তবে লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে।
লবণটা কিন্তু কম হলে খেতে ভালো লাগবে না। এই সরু চাকলি পিঠাটা কিন্তু লবণটা ঠিকঠাকভাবে হতে হবে, বেশি হলেও খেতে ভালো লাগবে না, আবার কম হলেও কিন্তু খেতে ভালো লাগবে না। এবার অল্প অল্প করে পানি দিচ্ছি, দিয়ে পাতলা বেটার তৈরি করে নিচ্ছি। বেটারটা পাতলা হলে কিন্তু পিঠাগুলো পাতলা হবে আর পিঠাটা অনেকটা নরম সফট হবে। আমার মনে হচ্ছে আর একটু পানি লাগবে, তাই আমি আর একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। এবার আবারও মিশিয়ে নিচ্ছি ভালো করে পানির সাথে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি বেটারটা কতটা পাতলা করে নিয়েছি। এবার এই চামচের পিছনটা দেখুন কতটা পাতলা, চামচের ওপাশটা দেখে বোঝা যাচ্ছে এটা কতটা পাতলা হয়েছে বেটারটা। আমার সরু চাকলি পিঠার জন্য কিন্তু বেটারটা একদমই রেডি। এবার এই পিঠাগুলোকে আমি তৈরি করে নিব। এবার এখানে প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। প্যানের ভিতরে আমি সামান্য একটু তেল দিয়ে ভালো করে টিস্যু দিয়ে চারপাশটা মুছে নিচ্ছি। এতে প্যানটা খুব ভালো করে তেল তেল থাকবে আর পরপর পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এরপরে প্যানটা আমি খুবই ভালো করে গরম করে নিব। যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন গোল চামচের সাহায্যে এক চামচ করে আমি বেটার দিয়ে দিচ্ছি। প্যানের ভিতরে বেটারটা দেওয়ার পরে আমি প্যানের হাতলটা ধরে চারপাশটা খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। তারপর জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করলে উপর থেকে দেখবেন খুব সুন্দরভাবে শুকিয়ে যাচ্ছে আর সাইড থেকে আস্তে আস্তে খুব সুন্দরভাবে ছেড়ে আসছে। আর আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এই পিঠাটার উপর থেকে অসংখ্য ছিদ্র হয়েছে। এবার আমি এই পিঠাটার অপর সাইডটা উল্টিয়ে দিচ্ছি। পিঠাটার অপর সাইডটা কতটা সুন্দর সাদা ধবধবে হয়েছে। এই তো হয়ে গেল আমার একটি পিঠা। এবার আমি আপনাদেরকে আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমি আবারও টিস্যুটা দিয়ে প্যানটা খুব ভালো করে মুছে নিচ্ছি। তারপর এক চামচ করে আমি বেটারটা দিয়ে দিচ্ছি। বেটারটা দিয়ে আমি খুব ভালো করে আবার চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আর প্রত্যেক সময় প্যানে যখন আপনারা বেটারটা দেবেন তখন খুব ভালো করে নেড়ে চেড়ে দেবেন, এতে করে চালের গুঁড়োটা নিচে জমাট বেঁধে থাকবে না। পিঠাগুলো বানানোর সময় চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে থাকবে। আর যে প্যান বা তাওয়াতে আপনারা পিঠাগুলো তৈরি করবেন সে প্যান বা তাওয়াটা কিন্তু অনেক গরম করে তারপর পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাটা কত সুন্দর পাতলা ছিদ্রযুক্ত হয়েছে, ওপাশ থেকে স্পেচুলা দেখা যাচ্ছে আর কতটা নরম তুলতুলে হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে আমি বাকি পিঠাগুলো তৈরি করে নিব। এই তো আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এই পিঠাগুলো খুবই নরম তুলতুলে হয়, দুই তিন দিন রেখে দিলেও কিন্তু শক্ত হয় না, একদমই নরম থাকবে। আমার এই পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার গরম গরম পরিবেশন করে নিব। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুবই দারুণ হয়েছে। এই পিঠাগুলো বানানো যতটা সহজ খেতেও কিন্তু খুবই দারুণ, তার সাথে একদমই হেলদি। যারা সকাল আর রাতে রুটি খেয়ে থাকেন তারা কিন্তু এই পিঠাটা তৈরি করে খেতে পারেন। শীতের সকাল বা সন্ধ্যায় এমন একটা গরম গরম পিঠা কান্না খেতে ভালো লাগে। আর এই পিঠাগুলো কিন্তু খেজুরের গুড় দিয়ে খেতে খুবই দারুণ লাগে। যখন আপনারা শীতের সকাল বা শীতের সন্ধ্যায় এই পিঠাগুলো তৈরি করে গুড় দিয়ে খাবেন তখন কিন্তু দেখবেন এই পিঠাগুলো খেতে কতটা মজার হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সরু চাকলি পিঠা রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার এই পিঠা রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে অন্য কোনো মজার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।